কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য আজকে সারাদিন সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। দুদিন ধরে ভিডিও কিছুই করছি না, টুকটাক করে আর কি চালাচ্ছি। আর চলো এখন রাত্রে আমরা খাওয়া দাওয়া করবো, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? আর রান্না করেছে কে জানো? আমার মাম্পি রান্না করেছে। চলো দেখাই কি কি রান্না করেছে আমার মাম্পি। তো দেখো এখানে রয়েছে পেঁপে আর আলু সিদ্ধ, এটা মেখেছে। আর এখানে রয়েছে ঢেঁড়স, মানে ভেন্ডি বলি আমরা, ভেন্ডি আর আলু ভাজি। আর এখানে নিয়েছি কাঁচা পেঁয়াজ। আর এই যে এখানে আমার আর দুষ্টুর ভাত, আর এখানে রয়েছে মাম্পির। আর এখানে রয়েছে এই যে দেখো মিঠির জন্য আলাদা করে ভাত নিয়েছি, মিঠিকে এটা মেখে দেবো, তারপরে আমরা খাবো, ঠিক আছে? আর ডিম ছিল দুপুরে, দুপুরে ডিম খেয়েছি, ওই জন্য এখন আর ভালো লাগছে না, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা করি, দেখো একটু কেমন লাগছে। আর এই যে পেঁপে আর আলু এই যে সিদ্ধ মাখাটা না, দারুণ দারুণ, এটা দারুণ, মানে জ্বর জ্বর মুখে জ্বর থেকে উঠে আর কি এইভাবে পেঁপে সিদ্ধ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো আমার দুষ্টু সোনা একদম লক্ষ্মী ছেলে হয়ে বসে রয়েছে, দুষ্টু সোনাকে খাওয়াবো, ঠিক আছে? তো ভিডিওটা এই জন্যই করা যে একটু কমেন্ট করে সবাই জানাও যে আমাদের ভিডিও কেমন লাগছে, ঠিকঠাক হয় কি না, নাহলে ভাবছি ভিডিও আর করবো না, ঠিক আছে? ভালো লাগছে না ভিডিও করতে, একদমই ভিউজ হচ্ছে না, ওই জন্য ভালো লাগছে না ভিডিও করতে। আর আর একটা ভয় হচ্ছে, কদিন ধরে আর কি দেখছি ভিডিও ছাড়ার সময় হোয়াইট স্টুডিওতে যে কি বলে SD HD এইগুলো আসছে, এগুলোর কারণ কি তোমরা যদি কেউ একটু জেনে থাকো কমেন্ট করে আমাকে একটু জানাও। ভয় করছে, কিছুই এখনো পর্যন্ত করতে পারিনি, এক বছরের বেশি হয়ে গেছে, কেন কি এইটা হচ্ছে জানি না। একটু সার্চ করে দেখবো ইউটিউবে, কিন্তু শরীরটা একদমই ঠিক নেই, মোবাইলটা ঠিকঠাক করে ধরছিও না, কিছুই মোবাইল ঘাটাও হচ্ছে না। দেখো বক বক করে যাচ্ছি দর্শনাকে হাত না দিয়ে। তো ওইগুলো একটু কমেন্ট করে যদি কেউ জানাও, কোনো বন্ধু যদি এইসব বিষয়ে একটু জেনে থাকো, একটু জানালে সাহায্য হয়। আর হলো গিয়ে আমাদের ভিডিও কেমন লাগে সেইটা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? অনেকটা শরীর খারাপ নিয়েও টুকটাক করে একটু ভিডিও করেই যাচ্ছি, বুঝতেই পারছো যারা ভিডিও করো তারা তো বুঝতেই পারছো ভিডিওটা করাটা অনেকটা কষ্টের, অনেকটা খাটনি, সারাদিনের কাজ বাজগুলো তুলতে হয়, তারপরে আবার এডিট করতে হয়, অনেকটা ঝামেলা। তো এতটা শরীর খারাপ নিয়েও টুকটাক করে করে যাচ্ছি, কিন্তু কাজটা বন্ধ দিচ্ছি না, ঠিক আছে? চলো দুষ্টু সোনাকে খাতে খাতে আমিও একটু খেয়ে নিই। আর এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, রাতের খাবারটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো কাঁচা পেঁয়াজ, তোমরা কম বেশি জানো যে কাঁচা পেঁয়াজ ছাড়া আমি একদমই খেতে পারি না, এটা আমার একটা মানে ভীষণ অভ্যেস আর কি, কাঁচা পেঁয়াজ ছাড়া আমি একদমই খেতে পারি না। তো চলো এইটাই জানানোর ছিল, জানার ছিল আর কি। তো এই যে এই বিষয়ে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাও যে এইচডি SD এগুলো কিসের জন্য, আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে কিসের জন্য কি।
ঠিক আছে? তো চলো, আর আমাদের খাবারটা তো তোমাদের দেখালাম, দেখো আরেকবার মাম্পি দেখা। তো দেখো এই যে পেঁপে আলু সিদ্ধ, এটা খেতে কে কে পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। পেঁপে আলু সিদ্ধ আমরা তো খেতে খুবই পছন্দ করি, খেতে খুবই ভালো লাগে। আর এদিকে রয়েছে ভেন্ডি আর আলু ভাজি। তো জ্বরের মুখে এইগুলোই আর কি টুকটাক করে, মেয়ে তো সেভাবে রান্না করতে পারে না, অনেকটাই ছোট, তো যা পারছে করছে। আর আমিও টুকটাক একটু হেল্প করে দিচ্ছি, শরীরটা অনেকটাই খারাপ। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। কালকে চেষ্টা করবো যদি শরীর ঠিকঠাক থাকে আবার কালকে ভিডিও করবো, ঠিক আছে? চলো, আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকো। চলো টাটা, গুড নাইট, সোনা টাটা করে দাও।